আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল কাদরিয়া তরিকের সিজারা শরীফ। সিজারা অর্থ হলো সনদ। আপনি দ্বীনের কথা বলতে, আল্লাহর কথা বলতে, রসুলের কথা বলতে, সাহাবে আজমিন, তাবে তাবেইনের কথাগুলো বলতে আপনি কোত্থেকে যাচ্ছেন, আপনার ওস্তাদকে, তেনার ওস্তাদকে, তেনার ওস্তাদকে, তেনার ওস্তাদকে, এই পর্যন্ত রসুল পর্যন্ত যদি না যায়, তাহলে আমরা ভেবে নেব যে এটা বাতিল 72 দলের আওতাভুক্ত একটি দল। এই দল থেকে দ্বীন ইসলাম গ্রহণ করলে সে ব্যক্তি গাফেল গুমরাহির মধ্যে থাকবে। এই জন্য আল্লাহ রসুল বলেছে, শেষ জামানার উম্মতেরা 73 দলে বিভক্ত হয়ে যাবে। তার মধ্যে থেকে একদল জান্নাতি, বাকি 72 দল হবে জাহান্নামী। বর্তমান সিচুয়েশনে একটু লক্ষ্য করলে বোঝা যায়, দিনী ভাই মুসলমান একটু বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন যে আসলে এই 72 বাতিল দলগুলা এগুলো কোত্থেকে আসছে, এদের সেজারা আছে কিনা, এদের সনদ আছে কিনা। এই সনদহীন যারা দলিল দিচ্ছে, কোরআন হাদিস যতই বলুক না কেন, কোরআন হাদিসের কথা বাতিলেরাও বলে, হক পথেরাও বলে। আমরা এখানে নির্বাচন করব সেজারা দিয়ে। সেই সূত্রে আমি আজকে আমাদের আল কাদরিয়া তরিকার সেজারা শরীফ আমি ইউটিউবে দিলাম, আপনারা বুঝে পড়বেন, বুঝবেন, জানবেন, বুঝবেন। সেখান থেকে এই দলের মধ্যে কিছু কিছু আছে যারা ভণ্ডামি করে, দুই নম্বরি করে, আপনি এগুলো কান দিয়েন না, এগুলো কান দেওয়ার দরকার নেই। কারণ এরা ওই কিছু কিছু বাতিল পন্থা কথাগুলো গ্রহণ করে তারা ভুল পথে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করছে। আমরা সেই সব ভণ্ডামি এবং বাতিল পথ থেকে দূরে সরে এসে ফারেক হয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে সত্যিকারী সেজারা অনুসারে হক্কানি আলেম ওলামার মাধ্যম দিয়ে যারা দ্বীন ইসলামের কথা বোঝে এবং জানে তাদের বিষয়গুলো গ্রহণ করে আমরা যাতে সঠিক পথ অনুসরণ করে দুনিয়ার থেকে কাল আখেরাতে মুক্তির পথ, নাজাতের পথ প্রশস্ত করতে পারি, সেই কামনায়, সেই প্রত্যাশায় আজকের এই আলোচনার বিষয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।